আমাদের আজকে নতুন গানের শুটিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যান রয়েছে, এদিকে হিরো রয়েছে আর এদিকে হিরোইন রয়েছে। ঠিক আছে, আমাদের মানে শুটিংটা স্টার্ট হচ্ছে। চলো
তাই আসতে পারেনি। ফিরে এসো তুমি, পথে চেয়ে আমি, আমার জীবনে ওগো তুমি বড় দামি। ফিরে এসো তুমি, পথে চেয়ে আমি, আমার জীবনে ওগো তুমি বড় দামি। জ্বালাও প্রদীপ শিখা হৃদয় দ্বারে।
করো দেখি একবার করো, করে যাও করে যাও করে যাও, গানটা করো, গানটা করো।
ভুলে যাও অভিমান, ওগো অভিমানী, সব ভুলে একবার।
ছবি ছবি নিয়ে নেবে, ছবি ছবি। আমাদের নায়িকা দাঁড়িয়ে আছে, মিষ্টি দি, আমাদের ক্যামেরাম্যান, আমাদের হিরো। এবার দেখেছো না বল?
হৃদয়ের আয়নাকে প্রশ্ন করো, হৃদয়ের আয়নাকে প্রশ্ন করো, আমাকে ছেড়ে সুখে আছো কি তুমি?
হ্যাঁ, এইবারে বেরিয়ে যায়। আর তুমি ওরম থাকো। হ্যাঁ, এবার ঝটকাটা মারবে,
ফিরে এসো তুমি, পথে চেয়ে।
ওইদিকে যাবে।
হ্যাঁ, ওর দিকে তাকাও, ওর দিকে তাকাও। হ্যাঁ ঠিক,
দিন কাটে, কাল রাত কাটে না, নতুন।
ধরো।